মাশাআল্লাহ ভালো করে কষানো হয়ে গেছে। এখন গরুর গোশ দিয়ে যাইতে যাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার ছেলে তার মামির বাপের বাড়ির থেকে এই যে লাকড়ি নিয়ে আসছে নৌকায় করে। হ্যাঁ উঠাও, ও নৌকা চলে যায় না, নৌকা স্রোতে চলে যায়। আচ্ছা এই ফেলাই না যেন। ওই যে দেখেন কি অবস্থা, আল্লাহ। ওর কি মনে হবে যে ও শহরে থাকে? মনে হবে যে ও গ্রামে থাকে। হ্যাঁ আল্লাহ, আস্তে নিয়ে এসো, পুড়ে যায় না কিন্তু। হ্যাঁ এই যে, এই এই আল্লাহ কি অবস্থা। কষ্ট হয় নাই? না না, এই তো বোনের জন্য কি কোনোদিন কষ্ট হয়, তাই না? না উঠাও উঠাও। হ্যাঁ এই মাথা ওই মাথা ভার হওয়া, দুইজনে ধরো ওই মাথা, তাহলে হবে। এই যে আস্তে আস্তে নিও। এই যে দেখেন মাশাল্লাহ। এই তো গরুর গোশ কিনে আনা হইলো, বাসায় ছোটখাটো একটা অনুষ্ঠান আছে, এই জন্য এখানে একদম দেখেন টাটকা গরুর গোশ আনা হয়েছে। অনেক সুন্দর গরুর গোশগুলা মাশাল্লাহ। এই যে দেখেন তো ডিম আনা হয়েছে, ডিমও দেওয়া হবে, এই জন্য ডিমগুলা এই যে সিদ্ধ করার জন্য এই যে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছে গেছে। এখন পানি দিয়ে খালি সিদ্ধ করে নেব, ডিম ভুনা করব এই জন্য। অনুষ্ঠানে লাকড়ি নাই, এই যে লাকড়ি ফাড়া হচ্ছে। এই যে লাকড়ি দিছে কিরা তো জানেন, এই যে আমার মেয়ে নিব। এই মেয়ে নিব না থাকলে যে কি হইতো আমার। এই চুলাতে রান্না করা হবে না, মানুষ অনেক মানুষের রান্না, তাই এই যে এখানে চুলা বানানো হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর কিউট একটা কোদাল দিয়ে। এই যে ফাইনাল দেখাবো। ডিম খাবা? এই তো চুলা বানানো প্রায় শেষের দিকে। পাকা পাকা দিকে পারবি বড়ই, সেদিন কি কিন্তু কাঁচা কাঁচা তাই পারছিলি, একটাও তো নাই। খাও, তোমার জন্য হয়েছে এই কটা। ডিম সেদ্ধ করা দেওয়া হয়েছে, আর এখানে আছে যে ডাউল সেদ্ধ করা, এই যে বসে দিয়েছে, এগুলো সেদ্ধ করা হয়ে যাক। মশলা বাটা হচ্ছে, আর এখানে যে পেঁয়াজ কাটা হচ্ছে। সিদ্ধ হয়ে গিয়েছে। ডিম সেদ্ধ হয় না কাকে?
এই তো পিরা
প্রায় না। হ্যাঁ কিন্তু ডিমও প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতন হয়েছে। হ্যাঁ অনুভূতিটা বুঝবেন না গ্রামে না আসলে। এই যে দেখেন আমার ভাইও শুরু করে দিছে ডিম চুলা। রান্নার জন্য তেল দেওয়া হচ্ছে কড়ার ভিতরে পরিমাণ মতন গরুর গোশ রান্না করার জন্য।
দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভেজে নিব। দুই চুলায় রান্না করা হচ্ছে, ওখানে ডাউল আর ভাত রান্না করা হচ্ছে, আর এখানে গরু মাংস রান্না করার জন্য এই যে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই যে এখানে সব মশলা বাটা হয়ে গিয়েছে, এই তো সব রেডি করে নিয়েছি। এই যে মশলা দিয়ে দিলাম, এখন মশলাটা একটু কষাই নিব ভালো করে, যাতে আদা রসুনের গন্ধটা না খায়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরুর গোশ দিয়ে যাইতে যাই অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আল্লাহ, এই তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে গোশটা কষাই নিব। করার জন্য মশলা এই তো কষাই নেওয়া প্রায় হয়ে গিয়েছে, আর এই তো ডিমগুলা ভাজা হয়ে গেছে। তারপরে গরুর গোশ রান্না করা হয়েছে, এখানে চার কেজি গরুর গোশ, সাথে আলু দেওয়া হয়েছে। তারপরে আছে এই তো ডিম ভুনা, ফাইনাল লুক দেখাই দিলাম। টমেটো দিয়ে টক ডাল, এই ডালটা যা খাইতে মজা তা বলার বাইরে। যাই হোক, এই আমাদের ফাইনাল লুক রান্না করার জন্য। রান্না শেষ করলাম, আর এই যে দেখেন ঝড় বৃষ্টি উঠে গিয়েছে। আর আমাদের এখানে বৃষ্টি হলে রাস্তায় অনেক কেদা হয়, এখন মেহমান কিভাবে আসবে বলেন তো? এই যে দেখেন কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে।